ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, ঠিক না? দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাহিয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাহিয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ঠিক না? আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরে নায়ক হয়েছে আইডি খুলিয়া। এই মোবাইল ভাই কি জাদু আছে হাই, এই মোবাইলে ভাই কি জাদু আছে ভাই, পোলা পান বইতাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। হো মা গো, আমার লাইগা কাঁদলে মা গো, আমার লাইগা কাঁদলে মা গো সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছো জানে অন্তর্যামী। ছেয়ে আমার মুখের প্রাণে মা, প্রিয়া মা, মা গো, ছেয়ে আমার মুখের প্রাণে জুড়াইতে দুই নয়ন। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।